আসসালামু আলাইকুম বন্ধুগণ, Shahazada agro video YouTube video চ্যানেলে স্বাগতম। আপনারা কেমন আছেন? আমি প্রাণী চিকিৎসক প্রশিক্ষণপ্রাপ্ত গোলাম মোস্তফা শামীম। আমার ইচ্ছা যে গ্রামে বাংলাদেশের প্রতিটি গ্রামেই কৃষককুল, গৃহস্থ, ছোট খামারিরা নিজেদের গরু নিজেরাই যেন চিকিৎসা করতে পারে। আমি সেই লক্ষ্যেই আমার প্রতিবেদনগুলা উপস্থাপন করি এবং সহজ সহজভাবে বলি। এবং ট্যাবলেট দিয়ে করবেন প্রথমে, যারা ইঞ্জেকশন দিতে ভয় পায় বা না পারে, না পারার কিছুই নাই, ট্যাবলেট দিয়ে করবেন। ট্যাবলেট দিয়ে না করলে পরে ইঞ্জেকশনে চলে যাবেন। ইঞ্জেকশন দেওয়াটা অনেক সহজ, কোনো ব্যাপারই না। যাই হোক, এখন সামনে বর্ষাকাল আসতেছে। এই বর্ষাকালে একটা রোগ বেশি হয়ে থাকে, সেটা হইতেছে খুরা রোগ, FMD, অর্থাৎ গ্রাম ভাষায় যাকে জরা রোগ বলে। এখন এই জরা রোগ যাতে না হয়, কৃষকেরা একটু সাবধানতা অবলম্বন করলে এই রোগের থেকে বাঁচতে পারে। এইটা দুইভাবে বাঁচা যায়। একটা হইতেছে গরুকে যত্ন করতে হবে, শুকনো জায়গায় রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখতে হবে এবং মশারি টানিয়ে রাখতে হবে, কারণ গরম দিনে মশা মাছির উপদ্রব একটু বেশি হয়। রাত্রে যেন মশারি টাঙ্গানো হয়, তাহলে এই রোগটা থেকে বাঁচা যাবে। আরেকভাবে বাঁচা যাবে ভ্যাকসিন দিলে। গরুকে যদি আপনি ভ্যাকসিন দেন, ভ্যাকসিনের মাধ্যমে এই রোগটা নিয়ন্ত্রণ করা যায়। 6 মাস পর পরে এই রোগটার ভ্যাকসিন দেওয়া উচিত এবং দিতে হয়। FMD vaccine, এটা 6 মিলি চামড়া নিচে দিবেন, দিলে 6 মাস নিরাপদ থাকবে। এই ভ্যাকসিনটি সরকারিভাবেও পাওয়া যায়, বেসরকারিভাবেও পাওয়া যায়। তা আপনি এটা ভ্যাকসিন এনে 6 মিলি নিয়ে চামড়ার নিচে পুশ করে দিবেন। নিজে পারবেন, একটু চেষ্টা করেন, নিজেই পারবেন। এত কৃষিকাজ, এত কষ্টের কাজ যখন পারেন, এটাও পারবেন, এটা কোনো ব্যাপার না। আমরা কিন্তু MBBS ডিগ্রিধারী না, আমরা জাস্ট একটা 6 মাসের ট্রেনিং প্রাপ্ত বা 1 বছর ট্রেনিং প্রাপ্ত। হ্যাঁ, আমরা আমাদের হাতে কেউ শিখাইছে, আর আমি আপনাদের শিখাবো। আমার প্রতিবেদন থেকে আপনারা শিখবেন, তাইলেই তো হয়ে গেল গা। আমরা তো MBBS করা লাগবে না, পড়াশোনা এত করা লাগে না। এই ভ্যাকসিনটা মনে করেন চামড়ার নিচে 6 মিলি করে দিবেন, একবারে দিবেন আমরা 6 মাস। হ্যাঁ বন্ধুগণ, এখন আর যদি খুরা রোগটা হয়ে যায়, জরা রোগটা হয়ে যায়, তাহলে আপনারা কি করবেন এবং এই রোগটা কীভাবে চিনবেন যে এটা জরা অথবা FMD রোগ, খুরা রোগ? কারণ পায়ে অনেক সময় অনেক রকমের ঘা হইতে পারে, মুখে অনেক সময় অনেক রকমের ঘা হইতে পারে। কীভাবে বুঝবেন যে এটা জরা রোগ বা FMD রোগ? এটা মাড়িতে, জিহ্বায়, মুখে ঘা হবে, মাড়িতে, জিহ্বায়, মুখের ভিতরে ঘা হবে, দুই খুরের ফাঁকের ভিতরে ফোসকা পড়বে এবং লাল হয়ে আস্তে আস্তে এটা ঘা আকার ধারণ করবে। তবে গরু খাবার খেতে পারবে না দেখা, গরু খাওয়া মন্দা থাকবে, খাবে না। তারপর পা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটবে, পা ফালাইতে পারবে না। আর যদি পোকা হয়ে যায় তাহলে তো আরও যন্ত্রণা। এটার ভিতরে মাছি মশামাছি বসলে ডিম পাড়ে, এটার থেকে মনে করেন আস্তে আস্তে পোকা হয়ে যায়। আর ঘা বেশি হলে খুর অনেক সময় খসে পড়ে, গাভীর ওলানেও এবং বাটেও ছিদ্র হয়ে যায়। আর জ্বর থাকে ভিউয়ার্স 103 থেকে 107 ডিগ্রি পর্যন্ত জ্বর উঠে যেতে পারে। এখন এটা হলে পায়ে ঘা থাকলে জিহ্বায় মুখে চেক করবেন মুখে ঘা আছে কিনা, পায়ে দুই খুরের ফাঁকে ঘা আছে কিনা। এটা ঘাবড়ানোর কোনো ব্যাপার নাই, ভয় পাবার কোনো ইয়া নাই। FMD care একটা লোশন আছে, হাফ মিলি FMD care, এইটা খাওয়াবেন না, এটা যে ঘাটা ধোবেন, ধুয়ে ভালো করে মুছাবেন, অথবা পটাশিয়াম পারম্যাঙ্গানেট, যেটা আমরা পটাশ বলি, এটা পানিতে ঘোলাইয়া আপনি এটা দিয়া পাটা ধুয়ে মুছাইয়ে দিবেন, ভালো করে ভিজা রাখবেন না, মুছাইয়ে দিবেন। তারপরে এটার ভিতরে একটা মলম লাগাবেন, মলমটা নিজে বানাবেন, আমি বলে দিচ্ছি। ন্যাপথলিন চিনেন না, ওই যে কাপড় টাপড়ে দেওয়া ন্যাপথলিন, এই ন্যাপথলিন 2-3টা ন্যাপথলিন, 4টা ন্যাপথলিন গুঁড়ো করবেন ভালো করে। তারপর এটার সাথে এক ডিব্বা গুল নেবেন, যেটাতে আমরা দাঁত মাজি, এই গুলটা মিশাবেন। এটার সাথে নেভানল পাউডার, মানুষের নেভানল পাউডার ঘায়ে দেয়, এই নেভানল পাউডারটা মিশাবেন একটা পুরা। তারপরে আপনার নারিকেল তেল দিয়ে এটাকে ঘন করে মলমের মতো বানাবেন, বানায়া এইটা ওই ঘায়ের মধ্যে দিনে 2বার লাগাবেন, ব্যাস 2বার লাগাবেন, দেখবেন ঘা আস্তে আস্তে টানবে ঘাটা। আর খাওয়াবেন কি ওষুধ হিসাবে? প্রথমে ট্যাবলেটেই আসেন। ট্যাবলেট কি খাওয়াবেন? যদি ষাঁড় গরু হয় এবং গাই গরু হয়, বাছুর হয়, মানে গাভীন যদি না হয়, গাভীন ছাড়া, আমি যেটা বলছি গাভীন বাদে আপনি ট্যাবলেট খাওয়াবেন, এই মক্সিলিন ভেট ট্যাবলেট খাওয়াতে পারেন। মক্সিলিন ভেট বড় গরুর জন্য সকালে একটা বিকালে একটা, মিডিয়াম গরুর জন্য সকালে একটা বিকালে একটা, আর বাছুরের জন্য সকালে অর্ধেক বিকালে অর্ধেক মক্সিলিন ভেট। তারপরে আপনি আরেকটা ট্যাবলেট খাওয়াতে পারেন, এটা যদি না খাওয়ান, মানুষের একটা ট্যাবলেট আছে, এটা সবচেয়ে ভালো, পেনভিক ট্যাবলেট, 30 টাকা পাতা নেয়। আপনি 3টা বড় গরু হলে 3টা সকালে 3টা বিকালে খাওয়াবেন, মিডিয়াম গরু হলেও 3টা সকালে 3টা বিকালে খাওয়াবেন, আর বাছুর হলে সকালে 2টা বিকালে 2টা খাওয়াবেন। এটা হলো অ্যান্টিবায়োটিক। এই 2টা ট্যাবলেট দিয়ে আপনি চিকিৎসা করবেন। আর এটার সাথে আপনি ফেনাড্রিল একটা ট্যাবলেট আছে, বড় গরুর জন্য সকালে একটা বিকালে একটা, মিডিয়াম গরুর জন্য সকালে একটা বিকালে একটা, এবং বাছুরের জন্য অর্ধেক সকালে অর্ধেক বিকালে। এবং ব্যথা থাকবে পায়ে, যার জন্য অনেক সময় ভর দিয়ে দাঁড়াতে পারবে না, হ্যাঁ, তো সেটার জন্য আপনি খাওয়াবেন PK5 100 পাওয়ারের PK5। এই PK5 বড় গরুর জন্য দিনে একটা খাওয়াবেন।
মিডিয়াম গরুর জন্য দিনে একটা, আর বাছুরের জন্য অর্ধেক দিনে একবারই খাওয়াবেন। আর সাথে জ্বর থাকবে, জ্বরের জন্য আপনি ইয়া খাওয়াবেন, এই PK5-এর বদলে আপনি আরেকটা জিনিস খাওয়াতে পারেন, মেলভেট প্লাস। মেলভেট প্লাস ট্যাবলেট লিখে রাখেন। হ্যাঁ, এগুলি লিখে রাখতে হবে, মনে থাকবে না, লিখে রাখতে হবে। আপনি মেলভেট প্লাস ট্যাবলেট খাওয়াবেন বড় গরুর জন্য সকাল একটা বিকাল একটা, মিডিয়াম গরুর জন্য সকাল একটা বিকাল একটা, এবং বাছুরের জন্য অর্ধেক সকাল অর্ধেক বিকালে। মেলভেট প্লাস, মেলভেট প্লাস খাওয়ালে আপনাকে আবার ফার্স্ট বেড খাওয়াতে হবে না। আর যদি মেলভেট প্লাস না খাওয়ান তাইলে আপনি ফার্স্ট বেড সাথে দিবেন, PK5-এর সাথে ফার্স্ট বেড দিবেন। আর মেলভেট প্লাস খাওয়ালে PK5 না খাওয়ালে চলবো, মনে রাখবেন। মেলভেট প্লাস খাওয়ালে PK5 না খাওয়ালেও চলবো। আর PK5 যদি খাওয়ান, পিকে যদি বেশি পরিমাণে ব্যথা থাকে পায়ে, তাহলে PK5 অবশ্যই দিতে হবে, সাথে ফার্স্ট বেড দিবেন সকাল একটা বিকাল একটা বড় গরুর জন্য, মিডিয়াম গরুর জন্য সকাল একটা বিকাল একটা, এবং বাছুরের জন্য সকাল একটা বিকাল একটা। এই হলো আপনি ট্যাবলেট দ্বারা চিকিৎসা। ও আরেকটা হইতেছে যেটা এফএমডির জন্যই তৈরি করা একটা powder, no FMD, ACI company, FL care স্কোয়ারের। তা আমি বলবো আপনি এসিআই কোম্পানিটি খাওয়ান, নো FMD, এটা খুবই ভালো পাউডার, এটা এফএমডির জন্যই তৈরি করা, খুরা রোগের জন্যই তৈরি করা। এটা আপনি 2 চামচ করে সকালে, 2 চামচ বিকালে খাওয়াবেন বড় গরুর জন্য। মিডিয়াম গরুর জন্য 2 চামচ সকালে, 2 চামচ বিকালে, এবং ছোট গরুর জন্য সকালে 2 চামচ বিকালে 2 চামচ খাবেন। বাছুরের জন্য হলে একটু কম খাওয়াবেন, বাছুর হলে 1 চামচ সকালে 1 চামচ বিকালে খাওয়াবেন অবশ্যই। এটা আপনি ওই বোতলে ভরে পানি দিয়ে গোলাইয়া খাওয়াই দিতে পারেন বা মুখে ঘষা খাওয়াই দিতে পারেন, মোট কথা খাওয়াতে হবে। কিন্তু কুড়া ভুসির লগে দিলে দেখা যাবে কিছু কুড়া ভুসি রেখে দিবে, কুড়াটা খেলো না, হ্যাঁ, এটা সমস্যা। আর যে গরু ফাজিল শয়তান, এ গরুরা তো মনে করেন কুড়া ভুসির মাধ্যমে খাওয়াবেন, সমস্যা নাই। এই ওষুধ দিয়ে আপনি চিকিৎসা করেন। বন্ধুগণ, এতক্ষণ ট্যাবলেটের মাধ্যমে চিকিৎসা ধরনটা বললাম। এবার ইঞ্জেকশনের মাধ্যমে আপনারা কিভাবে ইঞ্জেকশন করবেন এফএমডির বা খুরা রোগের। প্রথমে আপনি অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন কম্বিপেন বা ভ্যাটোপেন বা প্রোনাফেন, পেনিসিলিন গ্রুপের যে কোনো একটি আপনারা 10 ml বড় গরুর জন্য দিবেন, মিডিয়াম গরু বড় গরুর জন্য দিবেন দিনে একবার পরপর 5 দিন, এবং মিডিয়াম গরুর জন্যও দিবেন 10 ml মানে সম্পূর্ণটাই দিনে একবার পরপর 5 দিন।
আর ছোট গরু বাছুরের জন্য দিবেন 6-7 ml, কিছুটা ফালায় দিবেন, 6-7 ml দিবেন। আপনি এক এক গাদা বাছুর এলে, মানে ছোটো বাছুর এলে দিবেন। এই দিনে একবার পরপর 5 দিন। সাথে রেনাসিন অ্যান্টিহিস্টা একটা ইঞ্জেকশন দিবেন 10 ml, বড় গরুর জন্য 10 ml দিবেন দিনে একবার পরপর 5 দিন। মিডিয়াম গরুর জন্য 10 ml দিবেন দিনে একবার পরপর 5 দিন। আর ছোটো গরুর জন্য 5-6 ml দিবেন দিনে একবার পরপর 5 দিন। এইগুলো গেল রেনাসিন। এবার ব্যথার জন্য দিবেন টলফাবেট, বড় গরুর জন্য 10 ml দিনে একবার পরপর 5 দিন। মিডিয়াম গরুর জন্য টলফাবেট 10 ml পরপর 5 দিন দিবেন দিনে একবার। আর ছোটো বাছুরের জন্য দিবেন 6-7 ml দিনে একবার পরপর 5 দিন। আর খুঁড়ে ব্যথা যদি প্রচণ্ড হয় তাহলে আপনি দিবেন ওই PK5, বড় গরুর জন্য দিনে একবার, হ্যাঁ PK5 দিবেন বড় গরুর জন্য। যদি এই টলফাবেটই কমে তো ওকে, আর লাগবে না। সাথে আপনি ফার্স্ট বেড খাওয়াতে পারেন, সকালে একটা বিকালে একটা বড় গরুর জন্য, মিডিয়াম গরুর জন্য সকালে একটা বিকালে একটা, ছোটো গরুর জন্য সকালে অর্ধেক বিকালে অর্ধেক ফার্স্ট বেড। আর খুরা রোগের জন্য যে স্পেশাল পাউডারটা নো FMD powder, এটা কিন্তু খাওয়াবেনই, যে ইঞ্জেকশন দিলেও এটা খাওয়াবেন। বড় গরুর জন্য 2 চামচ করে দিনে দুইবার, সকালে 2 চামচ বিকালে 2 চামচ। আর মিডিয়াম গরুর জন্য দিনে 2 চামচ, সকালে 2 চামচ বিকালে 2 চামচ, এবং ছোটো বাছুরের জন্য সকালে 1 চামচ বিকালে 1 চামচ। এইটা আপনি পানি দিয়ে গোলাইয়া মুখে খাওয়াই দিতে পারেন অথবা জিহ্বার মধ্যে ঘষে ঘষে খাওয়াইতে পারেন। তা ইঞ্জেকশন আপনি যদি ঝামেলা মনে করেন একদিন 2 দিন দিবেন, তারপর আপনি ট্যাবলেটগুলা নিয়ম মাফিক মতো খাওয়াবেন ট্যাবলেটগুলো, ইনশাল্লাহ আপনি জরা যাবে। আর ওই যে মলমটা প্রথম যে বলছি, ওই মলমটা ভালো করে পরিষ্কার করে নিয়ে দিনে দুইবার ওই মলমটা লাগাবেন। ভিউয়ার্স, এবার আসুন গাভীন গরু যদি FMD হয়, 2 মাসে 3 মাসে বা 6 মাসে গাভীন গরু যদি প্রেগনেন্ট হয় তাহলে কি করবেন? গাভীন আসলে FMD যদি প্রাদুর্ভাব খুব বেশি হয়, অনেক সময় গর্ভপাত হয়ে যায়, এটা কোনো ডাক্তারের দোষ নাই, এটা অটোমেটিকলি গর্ভপাত হয়ে যায়। যাই হোক, ওটা আল্লাহর উপর নির্ভর করে। তবে আপনারা চিকিৎসা করবেন নির্ভয়ে। আপনি তখন মক্সিলিন বেড খাওয়াবেন না, ট্যাবলেট মক্সিলিন আমি যেটা বলবো সেটাই খাওয়াবেন। পেনভিক ট্যাবলেট, মানুষের পেনভিক ট্যাবলেট খাওয়াবেন সকালে 3টা বিকালে 3টা, গাভীন গরু রেখে সকালে 3টা বিকালে 3টা পেনভিক খাবেন। পেনভিক অথবা ওরাসিন কে অথবা ওপেন, এগুলো সব মানুষের পেনিসিলিন গ্রুপের ট্যাবলেট, এই ট্যাবলেট খাওয়াবেন। এবং আপনি পেনিসিলিন গ্রুপের ইঞ্জেকশনও দিতে পারেন, যেমন ব্যাটোপেন, প্রোনাফেন, কম্বিপেন, এই ইঞ্জেকশনগুলো আপনি পরপর 5 দিন দিতে পারেন। আর ট্যাবলেট খাওয়ালে পেনভিক 3টা করে সকালে বড় গরুর জন্য, 3টা করে বিকালে বড় গরুর জন্য, মিডিয়াম গরুর জন্য 3টা করে সকালে 3টা বিকালে। আর ওই মলমটা বানিয়ে লাগাবেন, আর আপনি ইয়া খাওয়াবেন না, যে অ্যান্টিহিস্টা ট্যাবলেট, ফেনাড্রিল ট্যাবলেট খাওয়াবেন বা ইঞ্জেকশনও দিতে পারেন। ফেনাড্রিল বড় গরুর জন্য 10 ml, medium গরুর জন্য 10 ml। আবার আপনি ফেনাড্রিল ট্যাবলেট যদি খাওয়ান তাহলে সকালে একটা বিকালে একটা, পরপর 5 দিন খাওয়াবেন। বড় গরুর জন্য, মিডিয়াম গরুর জন্য একই। ফার্স্ট বেড খাওয়াবেন না গাভিন গরুর জন্য, গাভিন গরুর জন্য PK5 খাওয়াবেন না। গাভী গরুর জন্য আপনি মেলভেট প্লাস খাওয়াবেন না, মেলভেট খাওয়াবেন না। গাভী গরুর যদি ব্যথার জন্য শুধু ফার্স্ট বেড খাওয়াবেন, সকালে একটা বিকালে একটা ফার্স্ট বেড খাওয়াবেন। এছাড়া অন্য কোনো আর ব্যথার জন্য দিবেন না, তাহলে গর্ভপাত হয়ে যাবে। মলম লাগাবেন। আর নো FMD খাওয়াবেন। নো FMD পাউডারটা গাভিন গরুকে খাওয়াবেন গর্ভসেপ, সকালে 2 চামচ বিকালে 2 চামচ করে খাওয়াবেন গাভিন গরু। গাভিন গরুর জন্য কোনো ব্যথার ট্যাবলেট, ফার্স্ট বেড ট্যাবলেট এগুলো খাওয়াবেন না। এই কী করে গাভিন গরুকে আপনি PK5 জাতীয় কোনো ওষুধ খাওয়াবেন না, মেলবেট গ্রুপে ম্যাক্স গ্রুপের কোনো ওষুধ খাওয়াবেন না। আর মক্সিলিন অ্যান্টিবায়োটিকটা খাওয়াবেন না। মক্সিলিন অ্যান্টিবায়োটিকটা গর্ভ নিরাপদ লেখা থাকে, কিন্তু এটা কার্যকরী অত হয় না, গর্ভপাত হয়ে যায়। আমি এই পর্যন্ত গাভিন গরুকে আমি দেই নাই, তবে অনেক ছাগলের অনেক সমস্যা হয়ে গেছে গা, গর্ভপাত হয়ে যায়, গর্ভসেপ লেখা থাকে, ওটা খাওয়াবেন না। এই যে হলো খুরা রোগের জন্য।
ভিউয়ার্স, যেভাবে বললাম এইভাবে চিকিৎসা করেন এবং আমার এই প্রতিবেদনটি আপনারা নোট আকারে লিখে রাখেন, কাজে দিবে। এবং এইভাবেই খুরা রোগের চিকিৎসা করবেন, ভয়ের কোনো কারণ নেই, নিজের গরু নিজে চিকিৎসা করেন। ভিউয়ার্স, আজ এই পর্যন্তই।